খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে মাল ক্রয় করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, শীতের মৌসুমে আমাদের শুরুর যে শীতের শুরুতেই যে আমরা মালগুলো ডেলিভারি দিতে যাচ্ছি, বর্তমান একবারে ইউনিক ডিজাইনের নতুন নতুন ডিজাইনের যে দরজাগুলো আপনারা আজকে আমাদের ভিডিওতে দেখবেন, সেটা হচ্ছে আপনার মেহগনি কাঠের দরজা। তো চলুন, এখানে বার্নিশ করা কিছু দরজা দেখেন। এটা হচ্ছে মেহগনি কাঠের 39 বাই 81, 3.5 ফিট চৌকাঠের দরজা, একবারে নিউ ডিজাইন, হালকার ভিতরে। যে আপনারা যে একবার ভেরি সিম্পল যে ডিজাইনগুলো আপনারা নিতে চান, সেটা হচ্ছে এটা কিন্তু একবারে খুবই শর্টকাট ডিজাইন। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বক্সের মতো আছে এবং এটা কিন্তু একটা চাবির মতো দেখা যায় এবং আপনারা বলতে পারেন এটাকে অনেকে বলে রিং ডিজাইন। রিং ডিজাইনটাও যদি আপনারা নিতে চান তাহলে এর ব্যতীত যে কোনো ধরনের ডিজাইন আপনারা নিতে পারবেন। কিন্তু এখানে আমাদের এরকম বার্নিশ করা দরজা আছে টোটাল 7 পিস, 39 বাই 81, 3.5 ফিট চৌকাঠের আছে আপনার 2 পিস এবং 37 ইঞ্চি আছে আপনার 5 পিস। দেখেন একই ডিজাইনের রুমের গেট আছে আপনার টোটালি 4 পিস। দেখেন একই ডিজাইনের, এগুলো একই ডিজাইনের আছে আপনার 37 এবং 39 দুই ধরনেরই আছে। এগুলো হচ্ছে 37 ইঞ্চি বাই 81 ইঞ্চি। এই একই ডিজাইনের আছে 4 পিস এবং মেইন গেটের জন্য এটা হচ্ছে মাস্টার বেড, আর এগুলো হচ্ছে মেইন গেট। এই যে দেখেন মেইন গেটের জন্য আলাদা কিন্তু একটা ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন, এটাকে পার্টি ডিজাইন বলে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পার্টি ডিজাইনের আছে টোটাল 3টা। এটা কিন্তু তিনটাই কিন্তু আপনার 39 বাই 81 ইঞ্চি। এই ডিজাইনের ডিজাইন প্লাস বার্নিশ কমপ্লিট একটা দরজা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 9000 টাকা পার পিস। মাত্র 9000 টাকায় ডিজাইন বার্নিশ সহকারে নিতে পারবেন। আর এটা যদি আপনার মাপে যদি ছোট হয়, যেমন রুমের গেটটা, বেডরুমের দরজাটা যদি আপনার হয় যে 33 ইঞ্চি 3 ফিট চৌকাঠের, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার 1000 টাকা কম হবে, 8000 টাকা হবে বার্নিশ সহকারে। আবার যদি আপনার ব্যালকনির দরজা হয় 27 ইঞ্চি, তাহলে সেক্ষেত্রে আপনার আরও 1000 টাকা কমবে, তাহলে সেটা হবে বার্নিশ সহ 7000 টাকা। তো আলোচনা সাপেক্ষে কম বেশি হবে, আপনাদের কোয়ান্টিটি যদি বেশি থাকে তাহলে আমরা একটু কম বেশি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সলিডের উপরে এবং পাকা 1.5 ইঞ্চি মোটা, থিকনেসটা আছে পাকা 1.5 ইঞ্চি এবং সম্পূর্ণ সলিড। ব্যাক সাইড কিন্তু একবার প্লেন, এই প্লেনের উপরে এই ডিজাইনটা করা হয়েছে, হ্যান্ড বার্নিশ, হাতে বার্নিশ করা।
আর এটা আপনারা চাইলে লেকার বানিশ করেও নিতে পারবেন। আর লেকার বানিশের খরচ হচ্ছে মাত্র 6000 টাকা প্রতি দরজা। আপনারা যদি এটা হচ্ছে হাতে বার্নিশ, হাতে বার্নিশের খরচ নেই আমরা মাত্র 2000 টাকা পার পিস দরজা, মাত্র 2000 টাকায় আমরা হ্যান্ড বার্নিশ করে দিই। তো ভিউয়ার্স, আপনারা এভাবে যদি দেখেন, এখানে কিন্তু আমরা একবারে সারিবদ্ধভাবে 7 পিস দরজা কিন্তু একবার কমপ্লিটলি হ্যান্ড বার্নিশ কাঠ কালার আমরা করে রেখেছি। এখানে যদি আপনারা এই কাঠ কালার ব্যতীত তেঁতুল বিচি কালার বা ব্ল্যাক কালার বা মেরুন কালার যে কোনো ধরনের কপি কালার করতে চান তা করে দেওয়া যাবে ইনশাল্লাহ। Hand varnish plus lacquer varnish দুটোটাই করা যাবে। তো ভিউয়ার্স, আপনারা যেহেতু আমাদের কাছ থেকে অনলাইনে বিভিন্ন প্রবাসী ভাইরা বা আমাদের বাংলাদেশি ভাইরা যারা বিজনেস করতে চান আমাদের কাছ থেকে ক্রয় করেও বিজনেস করতে পারবেন। কারণ আমাদের কারখানা থেকে অসংখ্য পরিমাণ দোকানদার ভাইরা আমাদের কাছ থেকে, ব্যবসায়ী ভাইরা মাল ক্রয় করে থাকেন এবং তারা নিয়ে কিন্তু ভালো লাভ করে থাকেন। এবং আমাদের যে এই প্রাইসটা খুবই স্বল্প মূল্যে আপনারা ক্রয় করে আপনারা কিন্তু ভালো লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, অনলাইন ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই মালগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে আপনারা উপকৃত হচ্ছেন যে আপনারা পাইকারি রেটে মালগুলো পেতেছেন। আপনারা পাইকারি রেটে মালগুলো পাওয়ার জন্য আমাদের এই অনলাইন আমাদের এই ভিডিওগুলো দেখবেন ইউটিউবে এবং সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার জন্য লোক পাঠাবেন, বা আপনারা যদি নিজেরা আসতে পারেন তাহলে আসবেন, সরাসরি এসে আমাদের কাছ থেকে কথা বলে দেখে শুনে আমাদের কারখানা শোরুম ভিজিট করে আপনারা সম্পূর্ণভাবে জাস্টিফাই করে মাল ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের এই মেহগনি কাঠের সলিড কাঠের উপরে ডিজাইন করা 2D design করে মাল বানিশ সহকারে এই ভিডিওটাই আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমরা আজকে কথা বললাম। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন একবারে ব্রিজের সাথে ল্যাম্পপোস্টের সাথে বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। এবং দেশ এবং দেশের বাইরে যারাই যে স্থানে আছেন আমাদের ভিডিও দেখবেন এবং খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে মাল ক্রয় করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।